নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি পায়েস নলেন গুড়ের। নিয়ে নিয়েছি এখানে হাফ বাটি চাল আছে গোবিন্দভোগ, ধুয়ে টুয়ে পরিষ্কার করে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখানে হাফ বাটি গুড় আছে, আর কিছুটা ড্রাই ফ্রুটস আছে, চারটে এলাচ আছে, আর একটু মিল্কমেড নিয়েছি। প্রথমে আমি দুধটাকে ওইদিকে ফুটিয়ে নেবো হাঁড়িতে। দুধ হাঁড়িতে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, দুধটাকে ভালো করে ফোটাবো। দুধটা ফুটে গেছে, দিয়ে দিলাম চাল। চুলার আঁচটা আমাকে লো টু মিডিয়াম রেখে ভালো করে নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। দিয়ে দেবো দুটো তেজপাতা, চারটে এলাচ ফাটিয়ে দিয়েছি এলাচটাকে। দিয়ে দেবো আর অল্প দুধ। আমার পায়েসটা হয়ে এসছে, দিয়ে দেবো মিল্কমেড, দিয়ে দেবো গুড়, দিয়ে দেবো ঘি। বাদামটাকে ভেজে নেব আমি। প্রথমে দেবো কিশমিশ। কিশমিশটা ভাজা হয়ে গেছে, আমি পায়েস এবার দিয়ে দেবো বাদাম কেটে রাখা। বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এটাও পায়েসে দিয়ে দেবো। আমার পায়েসটা রেডি হয়ে গেছে বন্ধুরা, আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমার নলেন গুড়ের পায়েস হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।